Welcome to MS English Academy. সবাইকে স্পোকেন রুল 77-এ স্বাগত। আজকে দেখো তোমাদের মাঝে আরো একটি চমৎকার spoken rules নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা ওই সকল বাংলাগুলো শিখে নেব যেগুলো তোমরা সচরাচর বলো কিন্তু ইংরেজি বলতে পারো না। যেমন আমি তোমাদেরকে যদি কিছু বলি যে তুমি ভিডিওটা দেখলেও দেখতে পারো, না দেখলেও না দেখতে পারো, তুমি গেলেও যেতে পারো, খেলেও খেতে পারো, তুমি এখানে আসলেও আসতে পারো, তুমি পড়লেও পড়তে পারো। তো এই যে আমি যে বাংলাগুলো বললাম, এই বাংলার ইংরেজিতে যদি তুমি করতে পারো তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য না। আর যদি মনে করো যে না আমি এগুলো আমি আসলে পারি না, তাহলে একটু দেখতে থাকো ধৈর্য ধরে, আজকের ক্লাসের পর থেকে এগুলো পানি পানি হয়ে যাবে। এখন দেখো আমি এখানে তোমাদের জন্য কিছু বাংলা লিখে রাখছি সেম ভাবে যেগুলো বললাম, তুমি খেলেও খেতে পারো, তুমি পড়লেও পড়তে পারো, তুমি আসলেও আসতে পারো। এখন তুমি এগুলো দিয়ে আরো বানাইতে পারো। তো এই জন্য যেই স্ট্রাকচারটা তোমাকে ব্যবহার করতে হবে সেটা হলো you can even if you. তো এতটুকু তোমাদের মনে রাখতে হবে। এখন এইখানে যে দুইটা জায়গা আমি গ্যাপ রাখছি, এখানে দুইটা ভার্ব বসবে। তো ভার্ব কয় নম্বর ভার্ব বসবে? ভার্বের এক নম্বর ফর্মটা বসবে। যেমন ধরো আমি তোমাদেরকে যদি বলি you can go even if you go. দেখো এখানে কিন্তু সেম সেম ভার্ব, তার মানে তোমরা এই জিনিসটা কিন্তু খেয়াল করবা যে আমি কিন্তু এখানেও চেঞ্জ করি না, এখানেও চেঞ্জ করি না, শুধু ভার্বগুলো চেঞ্জ করবো। গো মানে কি? যাওয়া। তার মানে কি হয়ে গেল? তুমি গেলেও যেতে পারো, তুমি গেলেও কি যেতে পারো। You can go even if you go. এখন আমি যদি বলি তুমি খেললেও খেলতে পারো, তুমি খেললেও খেলতে পারো, তাহলে এখানে খেলা ইংলিশটা বসায় দাও, you can play even if you play. তুমি খেললেও খেলতে পারো। ঠিক সেম ভাবে তুমি লিখলেও লিখতে পারো, তাহলে কি হবে? You can write even if you write. তুমি কথা বললেও বলতে পারো, কথা বলা ইংলিশ হলো টক, তাহলে কি হবে? You can talk even if you talk. তুমি কথা বললেও কথা বলতে পারো। আমি যদি তোমাকে বলি তুমি এখানে আসলেও আসতে পারো, তাহলে কি হবে? You can come even if you come here. যেহেতু এখানে বলছি তাহলে হিয়ার শব্দটা আমি বসাই দিলাম যে তুমি এখানে আসলেও আসতে পারো। তুমি আস দেখা করলেও করতে পারো। Let me know in the comment, এটা তোমাদের জন্য, সবাই একটু কমেন্টে জানায় দাও এটা ইংলিশ কি হবে। তো মিট মানে কি? দেখা করা বা সাক্ষাৎ করা, তো তোমরা এটা বানায় দাও। এখন আমি যদি বলি তুমি কাজটি করলেও করতে পারো, এখন করা ইংলিশ হলো ডু, তাহলে আমরা এখানে কি বসাই দিব? ডু বসাই দিব। জাস্ট এখানেও ডু বসাই দিব, এখানেও ডু বসাই দিব। তাহলে বাক্যটা কি এরকম হবে? You can do even if you do. তুমি করলেও করতে পারো। আমি যদি বলি তুমি রান্না করলেও করতে পারো, তাহলে কি হবে? কুক মানে রান্না করা। You can cook even if you cook. তুমি রান্না করলেও করতে পারো। তুমি নাচলেও নাচতে পারো, তাহলে কি হবে? You can dance even if you dance. তুমি নাচলেও নাচতে পারো। তুমি বাইক কিনলেও কিনতে পারো, এটা কি হবে?
You can purchase the bike even if you purchase the bike, যে তুমি বাইকটি কিনলেও কিনতে পারো। তুমি হাসলেও হাসতে পারো। You can laugh even if you laugh. তুমি ইংরেজি শিখলেও শিখতে পারো। তাহলে শেখা ইংলিশ কি? Learn. You can learn even if you learn English. তুমি ইংলিশ শিখলেও শিখতে পারো। তাহলে এইভাবে জাস্ট আমরা you can even if you এই স্ট্রাকচারটা ব্যবহার করে শত শত ইংরেজি বাক্য তৈরি করতে পারি। তো আমরা এরকম চমৎকার চমৎকার রেগুলার স্পোকেন ইংলিশ নিয়ে হাজির হই। তোমরা যারা নাকি এখনো চ্যানেলটাকে ফলো করো নাই, তারা ফলো দিয়ে দাও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে।